ডিপ্রেশনের শিকার এখন ছোট বড় সকলেই। ডিপ্রেশনের অনেক লক্ষণ যেগুলো আমরা খুব একটা গুরুত্ব দিই না। এই ডিপ্রেশনের বিষয়ে আলোচনা করার জন্যই জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি একজন বিশিষ্ট সাইকোলজিস্টকে, দেখে নেব কে রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে পেয়ে গেছি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট ডক্টর সম্বিতা মুখার্জিকে। Ma'am, welcome to Jio Bangla.
নমস্কার।
নমস্কার ম্যাম। ডিপ্রেশন এই ওয়ার্ডটা না এখন ঘরে ঘরে শুনতে পাই, এই ডিপ্রেশন নিয়ে আলোচনা করাটা কতটা জরুরি?
ডিপ্রেশন নিয়ে আলোচনা করা জরুরি এই কারণে, যেহেতু এটা খুবই কমন একটা সাইকোলজিক্যাল প্রবলেম বা সাইকিয়াট্রিক ডিসঅর্ডার, সেই ক্ষেত্রে মানুষের মানে অ্যাওয়্যার হওয়ার দরকার, কারণ এর সিমটমসগুলো অনেকটাই কিন্তু মানে সাধারণ মানুষের মধ্যে থাকে বা থাকতে পারে, তো সেই জন্য ওভারলুক করার একটা টেন্ডেন্সি থাকে। তো যদি অ্যাওয়ারনেস থাকে যে এই সিমটমসগুলো হলে ডিপ্রেশনও হতে পারে, তাহলে এটা আর্লি ডিটেক্টেড হবে এবং ট্রিটমেন্টে তাড়াতাড়ি আসা নিয়ে আসা যাবে, ফলে রিকাভারিও অনেক তাড়াতাড়ি হবে।
ডিপ্রেশনের কি কি সিমটমস থাকতে পারে বা কোন কোন সিমটমসগুলোকে একদম গুরুত্ব দেওয়া হয় না?
দেখুন, আমরা কিছু কমন সিমটমস তো দেখতে পারি ডিপ্রেশনে, যেমন হচ্ছে যে ধরুন ক্লান্ত লাগা, বা অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছে না, বা ঘুমটা ভালো হচ্ছে না, বা ডেলি অ্যাক্টিভিটিসে সেরকম কোনো ইন্টারেস্ট নেই, মনটা খারাপ লাগছে মোস্ট অফ the time. আর তারপরে ধরুন একটু খিটখিটে হয়ে গেছে মেজাজটা, কোনো কিছুই ভালো লাগছে না। এগুলো কিন্তু কমন মানুষের মানে সাধারণ মানুষের মধ্যে থাকে এবং এই সাধারণ মানুষের মধ্যেও এই বহিঃপ্রকাশগুলো হয়, হ্যাঁ, আচরণের দিক থেকে। কিন্তু এগুলোর যে এগুলো যে ডিপ্রেশনেরও সিমটম, সেটার অ্যাওয়ারনেস না থাকলে ওভারলুক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তো আছেই।
আচ্ছা, কিন্তু এগুলো কি শুধু ডিপ্রেশনেরই সিমটমস না অন্য কারণও থাকতে পারে?
অন্য কারণ থাকতে পারে, কিন্তু ডিপ্রেশনেও এরম সিমটম থাকতে পারে।
আচ্ছা, তাহলে সাইকোলজিস্টের কাছে যে আসবেন সেটা কিভাবে বুঝবেন যে এবার আমায় সাইকোলজিস্ট দেখানো উচিত?
হ্যাঁ, মানে ধরুন অনেক দিন ধরেই ব্যাপারটা চলছে এবং নিজে ওই ব্যাপার ওই যে সমস্যাগুলো সমাধান করতে পারছেন না বা ওই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারছেন না। ধরুন একদিন দুদিন আমাদেরও না খাওয়া খেতে ইচ্ছা করতে পারে, বা ধরুন একদিন দুদিন আমাদের ডিস্টারবেন্সেস অফ স্লিপ হতে পারে, কিন্তু দীর্ঘদিন ধরে ডিস্টারবেন্সেস অফ স্লিপ, দীর্ঘদিন ধরে অ্যাপেটাইট নেই, ল মানে বা ওয়েট লস হচ্ছে, বা অ্যাক্টিভ কোনো অ্যাক্টিভিটি করতে ইচ্ছা করছে না, বা ফ্যাটিক লাগছে, এগুলো যদি বেশ কিছুদিন ধরে চলতে থাকে তখন আমার মনে হয় যে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়া ভালো।
বাচ্চাদেরও তো এখন ডিপ্রেশন হয়, বাচ্চাদের ডিপ্রেশন হয়েছে কিনা বা বাচ্চা ডিপ্রেসড কিনা কি করে বোঝা যাবে?
সে তাদেরও কতগুলো সাইন অ্যান্ড সিমটমস আছে বড়দের মতোই। আসলে আমাদের দেখুন সাধারণ মানুষের ধারণা যে বাচ্চাদের কি ডিপ্রেশন হয়, কিন্তু বাচ্চাদেরও ডিপ্রেশন হয়। এখন সেক্ষেত্রে ধরুন বাচ্চার কিছু আচরণগত পরিবর্তন হলো, একটু ইরিটেবল হয়ে গেছে, হ্যাঁ, বা কথায় কথায় কেঁদে ফেলছে, বা হয়তো মানে একাডেমিক পারফরমেন্সটাতে ডিক্লাইন করছে, বা কোনো কিছুতে নর্মাল যে বাচ্চারা খেলাধুলা করে বা বন্ধুদের সাথে ইন্টারাকশন করে সেগুলোতে কোনো ইন্টারেস্ট পাচ্ছে না, তখন কিন্তু ধরে নিতে হবে যে ডিপ্রেশন হোক বা না হোক বা না হোক একটা অসুবিধা ওর মধ্যে তৈরি হচ্ছে এবং সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার।
আচ্ছা, অনেকেই ভিতর থেকে ডিপ্রেস থাকেন সবসময়, তার একটা এই আপনি যে লক্ষণগুলো বললেন সেগুলো তার মনের মধ্যে থাকে, বাইরে থেকে বোঝা যায় না।
হুম।
তাদের সেটা প্রফেশনাল লাইফ বা পার্সোনাল লাইফের ওপর কিভাবে এফেক্ট ফেলে?
দেখুন, ভেতর থেকে যদি আপনি ভালো না থাকেন, ভেতর থেকে যদি আপনার মন ভালো না থাকে, হ্যাঁ, বা কোনো কিছুতেই যদি আপনার ভালো লাগা না থাকে, তাহলে সেক্ষেত্রে প্রফেশনাল লাইফটাতেও আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছেন না, পার্সোনাল লাইফেও আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছেন না, কারণ আপনার তো সেই ইন্টারেস্ট যে কাজের প্রতি সেটাও থাকবে না, বা আপনার কাজ করার ইচ্ছাটাও থাকবে না, মোটিভেশনটাও ল্যাক করতে থাকবে। আবার পার্সোনাল লাইফেও যে একটা ধরুন আমার ডিউটিস, রেসপন্সিবিলিটিস, সেগুলো সবই আমার কাছে একটা বার্ডেন বলে মনে হবে, কারণ আমার কোনো কিছুই তো ভালো লাগছে না, যেহেতু আমার একদম মন ভালো নেই, আমার একটা অবসাদ আছে, তো সেগুলোতে তো পার্সোনাল বা প্রফেশনাল লাইফ হ্যাম্পার হবে।
আচ্ছা, এবার এতক্ষণ ধরে সমস্যাগুলো শুনলাম, এবার সমাধানে আসি। যারা ডিপ্রেসড অলরেডি বা যারা ডিপ্রেস নন কিন্তু ডিপ্রেশন আসতে পারে, দুজনের জন্যই মুক্তির উপায় কি?
যদি দেখুন এখন ডিপ্রেশনেরও না ডিগ্রি হয়, যদি ডিপ্রেশনটা অনেক দিন ধরে থাকে বা একটু সিভিয়ারিটির দিকে গেছে মনে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মানে মনোবিদ বা মনোচিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ সেক্ষেত্রে মেডিকেশনের দরকার। এবার আমি যদি বলি যে কীরকম লাইফস্টাইলে চললে ডিপ্রেশনটাকে আটকানো যেতে পারে, তাহলে আমি বলবো যে একটা হেলদি লাইফস্টাইল যদি মানুষের থাকে তাহলে কিন্তু ডিপ্রেশন আটকানো যায়, এবং সেই লাইফস্টাইলের মধ্যে কিছু কিছু জিনিসকে ইনক্লুড করলে কিন্তু আমরা সবাই ভালো থাকতে পারি। আর সেগুলো এমন কিছু মানে খুব যে করা যায় না এমন মানে কষ্টসাধ্য কোনো ব্যাপার নয়। যেরকম হচ্ছে যে প্রত্যেক দিন যদি আপনার এক ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ করার অভ্যাস থাকে, ফিজিক্যাল এক্সারসাইজে হ্যাপি হরমোন সিক্রেট হয়, এন্ডরফিন সিক্রেট হয়, যেটা একে mood elevator, natural mood elevator, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মনটা ভালোই থাকবে।
দু নম্বর হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে খাবার দাবারটা একটু হেলদি ডায়েটের মধ্যে থাকা এবং বারবার অল্প অল্প করে খাওয়া, একবারে অনেকটা না খেয়ে ফেলে, তাহলেও কিন্তু আপনি কোনো মানে আপনার মানে শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। সাফিসিয়েন্ট ফ্লুইড নেওয়া, রাত্রের পর্যাপ্ত ঘুমটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দিনের পর দিন যদি রাত্রে ঠিক মতো ঘুম না হয়, সাফিসিয়েন্ট স্লিপ না হয়, তাহলে কিন্তু অটোমেটিক্যালি পরের দিন একটা ইরিটেবিলিটি মানুষের থাকে। তো সেই জন্য একটা সাফিসিয়েন্ট স্লিপ বা এনাফ স্লিপ হলে ভালো। আর এবার কি দেখুন, সব সময় যে আমরা দৈনন্দিন জীবনে যে রোজ একটা আনন্দর মুখর পরিবেশ তৈরি হবে তা তো সম্ভব নয়। নর্মাল লাইফে আর কি হবে হঠাৎ করে, কিন্তু নিজেকে ভালো রাখতে গেলে যদি কোনো হবির সঙ্গে এনগেজ থাকেন তাহলে কিন্তু মানে একটা ভালো লাগা তৈরি হতে পারে। কারণ হবিটাতে একটা মানে যে কোনো মানুষের যেটা হবি সেটা হচ্ছে তার ভালো লাগার জায়গা। কিছুটা টাইম যদি ভালো জিনিসের সঙ্গে আমরা স্পেন্ড করি তাহলে আমরা অটোমেটিক্যালি আমাদের মনটা ভালো থাকবে। ধরুন গল্পের বই পড়া বা গান, ভালো গান শোনা বা ভালো মানে গান গাওয়া বা ছবি আঁকা, হ্যাঁ, বা ধরুন গার্ডেনিং করা, এগুলো সবই তো পজিটিভ লাইফস্টাইল এবং পজিটিভ মানে এর মানে এফেক্টগুলো পজিটিভ। তো সুতরাং এগুলোর মধ্যে ইনভলভ থাকলে ইজিলি ভালো থাকা যায়। আরেকটা জিনিস আমার মনে হয় সেটা হচ্ছে যে এই যে দৈনন্দিন জীবনে আমাদের ব্যস্ততার জন্য এবং এক্সেসিভ মোবাইল ইউজের জন্য, সেটা বড়দের হোক ছোটদের হোক, মানে ইন্টারাকশন উইথ হিউম্যান কমে যাচ্ছে। ফলে ওই যে হৃদ্যতা, আন্তরিকতা, হ্যাঁ, বা হিউম্যান ওয়ার্মথ যেটা, সেইটা তো থাকছে না। ফলে মানুষের মধ্যে কিন্তু সহজেই একটা অবসাদ বা ডিপ্রেশন আসছে। যদি আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা ধরুন প্রতিবেশী বা কলিগস, এদের সঙ্গে যদি খুব ভালো একটা সম্পর্ক থাকে এবং হৃদ্যতা থাকে, সেক্ষেত্রে কিন্তু হিউম্যান ওয়ার্মথ পাওয়াটা ইজি হয় এবং তাতে অনেক ভালো থাকা যায়।
আচ্ছা, thank you so much, খুব সুন্দরভাবে আপনি গুছিয়ে বললেন। আচ্ছা, আমার দর্শকদের আপনার জন্য কিছু প্রশ্ন রয়েছে, আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে।
হুম
আমার নাম নিলয় দাস। আচ্ছা, মাথা ব্যথা কি ডিপ্রেশনের লক্ষণ?
হ্যাঁ, মানে সব সময় হয়তো, মানে ধরুন একদিন আপনার খুব বেশি কাজের চাপ আছে, মাথা ব্যথা করছে, সেটা ডিপ্রেশন নয় অবশ্যই, কিন্তু মাথা ব্যথাটা প্রায়ই করছে বা সহজেই ইরিটেবল লাগছে, সহজেই ফ্যাটিগ লাগছে, সেক্ষেত্রে কিন্তু সেটা ডিপ্রেশনের লক্ষণ হতে পারে।
আচ্ছা, এবার দেখে নেব যে দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
হুম
আমার একটা কোশ্চেন আছে, এটা জেদি বাচ্চাদের কোনো রকম যদি জেদ পূরণ না হয় তাহলে বাচ্চারা কি ডিপ্রেশনে আসতে পারে?
প্রথম কথা বলি যে বাবা মা বা বাচ্চা, এদের মধ্যে সম্পর্কটা যত স্বচ্ছ হবে, সাবলীল হবে, ততই ভালো। জেদের প্রশ্নটা আসছে কেন? বাচ্চার যে চাহিদা, সেই চাহিদাটার যদি একটা মানে কি বলবো, তার চাহিদাটা যদি মানে অর্থপূর্ণ হয় এবং সেই চাহিদাটার মধ্যে যদি কোনো খারাপ কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে সেই চাহিদা পূরণ করা যেতে পারে। আপনাকে দেখে নিতে হবে যে সেটা কতটা যুক্তিযুক্ত। এবার যদি ওর চাহিদাটার মধ্যে একটা যুক্তি থাকে তাহলে সেটা পূরণ করে দেওয়াই ভালো, তাহলে সেক্ষেত্রে জেদের প্রশ্নই ওঠে না। হ্যাঁ, কিন্তু এরম হলো যে ওর চাহিদাটা যুক্তিপূর্ণ এবং বাবা মা সময় পাচ্ছেন না বা ব্যস্ততা বা যে কোনো কারণেই হোক দিনের পর দিন সেইটা ওর কাছে ওর ওই চাহিদাটা পূরণ হচ্ছে না, এবং মোস্টলি সেই চাহিদাগুলো যদি ধরুন মানে কি বলে মানে ইমোশনাল ডিমান্ড হয়, যেমন হচ্ছে যে একটু একসাথে সময় কাটানো, বাবা মাকে পেতে চাওয়া, কারণ এখন তো সবাই ওয়ার্কিং, তাহলে সেই ডিমান্ডসগুলো তো মানে ন্যাচারাল ডিমান্ড, এবং সেখানে যদি অনেক দিন ধরে সেগুলো নেগলেক্টেড হয় তাহলে বাচ্চার মধ্যে একটা জেদ বা রাগ তৈরি হতে পারে। এবং এই ধরন এই ধরনের কারণে যদি যে জেদ রাগ দীর্ঘদিন থাকে সেক্ষেত্রে অবসাদও তৈরি হতে পারে।
Thank you so much Jio বাংলায় আসার জন্য, হেলথ কথায় আসার জন্য, এবং আপনি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। আশা করি দর্শকদের ডিপ্রেশন নিয়ে যা সমস্যা ছিল সেই প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে গেছেন। তাও কেমন লাগলো আমাদের এই এপিসোডটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়। নমস্কার।
নমস্কার।